নাম হলো কান, চার নাম্বার সাক্ষীর নাম হলো চোখ, পাঁচ নাম্বার সাক্ষীর নাম হলো আমার আপনার গায়ের চামড়া। গায়ের চামড়া সাক্ষী হবে, কান সাক্ষী হবে, চোখ সাক্ষী হবে। কিয়ামতের দিন এই মানুষগুলো কাফের গুলো বলতে থাকবে, ও গায়ের চামড়া, তোর না কত যত্ন করেছিলাম, তোর গায়ে নোংরা করতে দেই নাই, সঙ্গে সঙ্গে সাবান খোসা দিয়ে পরিষ্কার করে রাখতাম, তুই আমার বিপক্ষে সাক্ষী দিলি।
এটা ছবি না পাইছি তো জায়গা পুরো গেছে।
এইবার গায়ের চামড়া বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই গায়ের চামড়া বলবে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, দুনিয়াতে তোর গায়ের সঙ্গে লেগেছিলাম যার কথা মতো, আজকে সেই আল্লাহ আমাকে কথা বলার পারমিশন দিয়েছে। তোর গায়ের সঙ্গে লেগে থেকে থেকে আমি দেখেছিলাম তুই কি করেছিলি। তাহলে এক নম্বরে হাত, দুই নম্বরে পা, তিন নম্বরে কান, চার নম্বরে চোখ, পাঁচ নম্বর গায়ের চামড়া।
টেলিগ্রাম।
কয়টা পালাম?
পাঁচটা।
মোট কয়টা বলছি আমি?
পাঁচটা।
মোট।
এইবার ছয় নাম্বার সাক্ষী, আমার আপনার দুইজন দুই কাঁধে ফেরেশতা আছে না নাই?
আছে।
ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। ডানে একজন বামে একজন, দুজন ফেরেশতা আছে, আমার আপনার কাছে আছে, আপনার কাছেও আছে। এটা ছয় নাম্বার সাক্ষী ফেরেশতা। এইবার সাত নাম্বার সাক্ষী হলো ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। আমার আপনার প্রতিটা মানুষের গ্রীবা লগ্নে একটা সিসি ক্যামেরা সেট করা আছে, একটা মেমোরি কার্ড আছে। আমি আপনি যা করি সঙ্গে সঙ্গে সিসি ক্যামেরা রেকর্ড করে মেমোরি কার্ডে লোড হয়ে যাচ্ছে। তাহলে আমার আপনার কাছে কয়টা পাইছি?
সাতটা।
সাতটা পাইছেন?
পাইছে।
এইবার আট নাম্বার সাক্ষী হলো ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আট নাম্বার সাক্ষীর নাম হলো নেতা। কি নাম?
নেতা।
নেতা। কিয়ামতের দিন আমার আল্লাহ তাআলা নেতা সহ হাজির করবে। ওই দিনকে এখন দুনিয়ার বুকে আপনি কোন নেতার পিছনে দৌড়ান, সেই নেতা যাচাই বাছাই করার দরকার আছে না না?
আছে।
নেতা যদি সুদখোর হয়, ঘুষখোর হয়, চিটার হয়, বাটপারি হয়, ছিনতাইকারী হয়। আর আমার দেশে তো সালিশ করে টাকা খাওয়ার নেতা নাই, তাই না? আছে?
আছে।
এই কোন নেতার পিছনে দৌড়ান, হিসাব নিকাশ করে দৌড়াবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নেতা সহকর্মী হাজির করবে। নয় নম্বর সাক্ষী হলো হাযা কিতাবুনা ইয়ানতিকু আলাইকুম বিল হক, সত্য সত্য কিতাব আল্লাহ তাআলা হাজির করবে। দশ নম্বর সাক্ষী হলো ওয়াকালার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ রাব্বুল আলামিন এই দশ নম্বর সাক্ষী হলো আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতে সবাই যেতে চাই, সবাই চাই।
চাই।
কারা কারা হাত তুলে দেখান তো, নারায়ে তাকবীর। হাত নামান, হাত নামান। এই হাত তোলার কথা বলি তো আব্দুল্লাহ হুজুরের কথা মনে পড়ে না? মনে পড়ে না আপনাদেরকে?
পরে।
আমি এই গোরস্থান দিয়ে যতদিন যাই, ততবার যাই, যখনই যাই হুজুরের কবরের দিকে আমার নজরটা যায়। এই গোপগ্রাম আমাদের জীবন দশায়, আমাদের জীবন দশায় ইসলামের দাওয়াতটা হুজুরের মাধ্যমে আমরা পেয়েছি, কথা ঠিক না বেঠিক? উনি জাহান্নামের ভয়ের কথা বলতেন, ফেরেশতাদের কবরে প্রশ্নের কথার কথা বলতেন। আজকে সেই কবরে অন্ধকার কবরে শুয়ে আছে। আমি রাস্তা দিয়ে যাই আর ভাবি, আল্লাহ আজকে তোমার এই বান্দা এখানে শুয়ে আছে, কেমন আছে কেউ তো জানি না। কি আমি আপনাদের একদিন চলে যাবো ওই কবরে, সন্দেহ তো আর নেই। প্রিয় ভাইরা আমার, সেই জন্য আমরা যদি জাহান হুজুর এই হাত তোলা দেখলে হুজুর বলতেন এই হাত এই আওয়াজ দিয়ে হবে না, তো হুজুরের সেই কথাটাকে আমাদেরকে জারি রাখার দরকার আছে না নাই? আমাদের কণ্ঠ উজাড় করে দিয়ে আমরা চিৎকার দিয়ে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলি আমিন। তাহলে জান্নাতে যেতে হলে আমাদের নেতা না নেতা মানা লাগবে রসুলকে, রসুলের আদর্শ মতো চলা লাগবে। তা আমি যে কথাগুলো বললাম বানাই বলছি নাকি আমি কিছু
না না না।
জ্ঞান গরিব আমার কিছুই নাই, তারপরে যতটুকু কথা বলি কোরআন থেকে বলি, আমি আমি কোরআনের বাইরে কথা বলি না ইনশাআল্লাহ। সেই জন্য যে কথাটুকু।